সমাজ আছে কিন্তু সমাজের নিয়ম নেই, মানুষ আছে কিন্তু মানুষের মনুষ্যত্ব নেই। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, বৃদ্ধ বয়সে বাবা মা কেন এত অসহায়? আমার ছোট্ট ছেলে আদর যত্ন আর ভালোবাসা দিয়ে যখন সন্তানকে বাবা মা বড় করে, তখন সব বাবা মায়ের একটি স্বপ্ন থাকে, আমার ছেলে কবে বড় হবে। সেই বাবা মায়ের আদর যত্নে সন্তান ঠিকই বড় হবে, কিন্তু সেই বাবা মা যখন বৃদ্ধ বয়স হয়ে যাবে, তখন ছেলের ঘরে বউ আসবে, তখন হাজারো বাবা মায়ের চোখে অঝরে কান্না ঝরবে। কিন্তু কেন কেন এমন হয়? আপনারা কখনো কি ভেবে দেখেছেন? প্রতিটা বাবা মা তার আদর যত্নে গড়া ভালোবাসার সন্তানকে আর বাবা মায়ের মধ্যে কেন এই পার্থক্যটা তৈরি হয়? এই বাংলার জমিনে হাজারো বাবা মা এবং সন্তানের মধ্যে এমন পরিবর্তন কেন হয়? এটা কি শুধুই সমাজের নিয়ম নাকি অন্য কিছু? তার কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে তার সন্তানের কাছে, কিন্তু সেই সন্তান বৃদ্ধ বয়সে তার বাবা মাকে কেন ঘর থেকে বের করে দেয়? কেন একটা সন্তান যখন তার বাবা মা হাজারো কষ্টের বিনিময়ে সন্তানের আবদার যখন পূরণ করে, তখন একটা বাবা মা তার নিজের থাকা খাওয়া সব কিছু ভুলে একটা সন্তানের সমস্ত পরিবর্তন, সমস্ত আবদার যখন পূরণ করে, তাহলে একটা সন্তান কেন তার মায়ের জন্য, তার বাবার জন্য বৃদ্ধ বয়সে এইটুকু চাওয়া পূরণ করতে পারে না? কেন তার বাবা মাকে সেই বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হবে? এটাই কি সমাজের নিয়ম? আপনারা এই সমাজের নিয়মগুলোকে পরিবর্তন করার জন্য বাংলার এই জমিনে হাজারো ছেলেকে বলতে চাই, আপনারা বৃদ্ধ বয়সে নিজের বাবা মাকে অঝরে চোখের কান্নায় পাহাড়ের ঝর্ণা হইতে দিয়েন না। আপনাকে হয়তো মানুষ ছেড়ে দেবে, কিন্তু উপর আল্লাহ আপনাকে কখনোই ছাড় দেবে না। হায়রে সেই বাবা মায়ের সন্তান, যে বাবা মা সন্তানের জন্য এত কিছু করলো, অথচ সেই সন্তান তার বাবা মায়ের চোখে অঝরে কান্না ছড়ালো। সেই সন্তান তার মায়ের জন্য এইটুকু চাওয়া পূরণ করতে পারে না, সেই সন্তান এই দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো।